জয় শ্রীকৃষ্ণ। তুমি দেখছ আমাদের চ্যানেল DharmaGrontho. এখানে আমরা জমজমাট পুরাণিক জ্ঞান, পিতৃপক্ষের সচেতনতা ও জীবন পরিবর্তনকারী উপায় নিয়ে আসি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবার প্রতি নমস্কার। বিশেষ করে পিতৃপক্ষের সময় প্রতিটি তুলসী ভক্তা মহিলা একটু বেশি মানসিকভাবে একাগ্র চোখ রাখো। এই ভিডিওটা তোমার জন্যই। যদি তুমি একটুখানি অসতর্ক হও, শুধু একটি ছোট ভুলই তোমার স্বামীকে রাস্তায় নামিয়ে দিতে পারে এবং পুরো পরিবারের উপর কষ্টের বড় বোঝা এসে পড়তে পারে। আজ আমি এমন একটি বিষয় বলবো যা জানলেই তোমার ভেঙে পড়া কষ্ট থেমে যেতে পারে। পিতৃপক্ষ অর্থাৎ শ্রাদ্ধকালে আমরা সবাই পূর্বপুরুষদের স্বস্তির জন্য নানা কাজ করি। কেউ দান করেন, কেউ তর্পণ করেন, আবার কেউ বিশেষ নিয়ম পালন করেন। কিন্তু তুমি কি কখনো ভেবেও দেখেছ ওই দিনের ছোট একটি অভ্যেস বা অনুপস্থিতি কি পরিণামে বড় বিপদ ডেকে আনতে পারে? অনেকেই ভাবেন শুধু রুটিন মতোই যে কাজগুলো করব তা যথেষ্ট, কিন্তু অনেক সময় ছোটখাটো অবহেলা, বিশেষত তুলসী জলের মতো পবিত্র ক্রিয়ায় একবারের ভুলও লঘুফল নয়। এখনই চোখ কঞ্চে ধরে শুনো, আমরা পরের কয়েক মিনিটে জানব কোন ভুলগুলো ঘরোয়া জীবনে বহুলাংশে চোখে পড়ে এবং কিভাবে সামান্য সতর্কতা দিয়ে তুমি সেগুলো থেকে মুক্তি পেতে পারো। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখব পিতৃপক্ষের সময় তুলসীকে জলের উৎসর্গের সঠিক নিয়মগুলো, কোন কোন ভুলগুলো সবচেয়ে সাধারণ ও বিপজ্জনক এবং সহজ কিছু ঘরোয়া উপায় যেগুলো মেনে চললে পরিবারের সৌভাগ্য ও শান্তি বজায় থাকে। তাই এখন চুপি না, সাবস্ক্রাইব করে নাও। ওটা করলে পরবর্তীতেও এমনই জীবনী শক্তি ও রীতিজ্ঞান তোমার কাছে পৌঁছাবে। সঙ্গে থাকো, কারণ পরের অংশেই আমি বলবো সেই বিশেষ ভুলটা যা অনেকেই করে বসে আর পরে পশ্চাত্তাপে ভোগে। ভক্তজন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পিতৃপক্ষের এই 16 দিন ধরে তুলসী মায়ের পূজা ও জলে উৎসর্গ করার প্রসঙ্গ নিয়ে আজ আমরা আলোচনা করব। অনেকে প্রশ্ন করেন, এই সময়ে তুলসী গাছে জল দেওয়া কি আমাদের জন্য মঙ্গলজনক নাকি অমঙ্গল বয়ে আনে? কারণ একথা অস্বীকার করার উপায় নেই, ভারতের প্রায় প্রতিটি গৃহেই তুলসী গাছ থাকে এবং প্রতিটি মহিলা ভক্ত প্রতিদিন ভোরবেলা তুলসী গাছে জল দেন ও সন্ধ্যায় প্রদীপ জ্বালান। কিন্তু মনে রাখবেন, এই বিশেষ 16 দিন কেবলমাত্র পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, তাই এই সময় তুলসী মায়ের আরাধনায় কিছু বিশেষ নিয়ম মানতেই হবে। আজকের এই ভিডিওতে আপনি বিস্তারিত জানবেন পিতৃপক্ষের দিনে তুলসী গাছে জল দেওয়ার প্রকৃত ফল কি হতে পারে, এটি সত্যিই শুভ নাকি অশুভ ফল বয়ে আনে, আর সেই সঙ্গে কোন কোন ভুলগুলো এড়িয়ে চলা দরকার যেন পরিবারে কখনো দুঃখ কষ্ট না আসে। তাই ভিডিওর একটুও বাদ দেবেন না, কারণ শেষ পর্যন্ত থাকলেই আপনি সম্পূর্ণ ধারণা পাবেন। তো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকের মূল আলোচনা। তবে তার আগে আপনাদের সুবিধার জন্য একটা ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও নোটিফিকেশন বেল অন করে রাখুন, যাতে এ ধরনের গুরুত্বপূর্ণ ধর্মীয় জ্ঞান প্রথমেই আপনি পান। এখানে একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে ভক্তরা।
যদি আপনারাও চান যে মা লক্ষ্মীর অশেষ কৃপা আপনাদের জীবনে অবতীর্ণ হোক, তবে এই ভিডিওটি লাইক করুন আর কমেন্ট বক্সে লিখে দিন জয় মা লক্ষ্মী। শুধু তাই নয়, আপনার রাশিচক্রটি অবশ্যই লিখবেন, কারণ আমরা প্রতিটি রাশির সঙ্গে যুক্ত ভাগ্যের ইঙ্গিত ও তার সমস্যাগুলোর সহজ প্রতিকার নিয়েও আলোচনা করি। অর্থাৎ কোন রাশির মানুষের জীবনে কোন বাধা চলছে আর কিভাবে তার থেকে মুক্তি সম্ভব তা সরলতম উপায়ে আমরা আপনাদের সামনে তুলে ধরি। তাই কমেন্টে নিজের রাশিচক্র লেখা খুবই প্রয়োজনীয়। মনে রাখবেন, এটি কেবলমাত্র একটি সাধারণ ধর্মীয় প্রথা নয়, বরং এর গভীর প্রভাব রয়েছে, যা ইতিবাচকও হতে পারে আবার নেতিবাচকও হতে পারে। ঠিক সেই রহস্যটাই আমরা এই ভিডিওতে উন্মোচন করতে যাচ্ছি। হ্যাঁ ভক্তরা, এর মানে দাঁড়াচ্ছে এই কাজের প্রভাব আপনার জীবনে ইতিবাচকও হতে পারে আবার নেতিবাচকও হতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব পিতৃপক্ষ চলাকালীন যদি কোনো মহিলা তুলসী গাছে জল উৎসর্গ করেন তবে তার জীবনে কি অলৌকিক পরিবর্তন ঘটে এবং সামনে কি কি বাধা বিপত্তি আসতে পারে। কারণ আমরা অনেক সময় না জেনে কিংবা অজান্তেই এমন কিছু কাজ করি যা মাঝে মাঝে মঙ্গল ডেকে আনে, আবার কখনো তা বড় ধরনের অমঙ্গলেরও কারণ হয়ে দাঁড়ায়। তো চলুন প্রথমেই আমরা ভালো দিকগুলো নিয়ে কথা বলি। পিতৃপক্ষের সময় কোনো মহিলা যদি ভক্তিভরে তুলসী মায়ের পাদপদ্মে জল অর্পণ করেন তবে তার জীবনে কি কি শুভ ফল আসে। এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই অংশে আমরা একে একে সেই ইতিবাচক ফলাফলগুলো আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার মনে ঘুরপাক খাওয়া অনেক প্রশ্নের উত্তর আপনি পরিষ্কারভাবে জেনে যাবেন। আর একটি জিনিস নিশ্চিত থাকুন, পিতৃপক্ষের দিন শেষে আপনার পূর্বপুরুষরা বিদায় নেওয়ার আগে আপনাকে আশীর্বাদ করেই যাবেন। তাই অবশ্যই ভিডিওর একটু মিস করবেন না। আমাদের শাস্ত্রে তুলসীকে শুধু একটি গাছ নয়, মায়ের আসনে বসানো হয়েছে। বিশেষ করে এই পিতৃপক্ষের সময় যখন তুলসী মায়ের পাদপদ্মে জল অর্পণ করা হয় তখন তা শুধু ভক্তির প্রতীকই নয়, বরং পূর্বপুরুষদের আত্মার চিরশান্তির জন্যও কল্যাণকর বলে বিবেচিত হয়। যখন কোনো মহিলা ভক্তিভরে তুলসী মায়ের কাছে জল নিবেদন করেন তখন সেই মুহূর্তে গৃহের চারপাশে এক বিশেষ ঐশিক স্পন্দন সৃষ্টি হয়, যা অশুভ শক্তিকে দূরে সরিয়ে দেয়। যেমন সকালে স্নান করার পর তুলসী মায়ের আরাধনা করলে ঘরে সঙ্গে সঙ্গে পবিত্র ও ইতিবাচক তরঙ্গ প্রবাহিত হয়, যা সকলের মনকে শান্তি ও শক্তিতে ভরিয়ে তোলে। সেই মুহূর্ত থেকেই ঘরের চারপাশে ইতিবাচকতার স্রোত বইতে শুরু করে। অশুভ আত্মারা কাছে ঘেঁষতে পারে না, নেতিবাচক ছায়া একেবারেই মিলিয়ে যায়। এই কারণেই বলা হয়, যে গৃহে তুলসী থাকে সেখানে কখনো দুঃখ কষ্ট আসে না। এখন যতটুকু বললাম এতে নিশ্চয়ই বুঝতে পারছেন, পিতৃপক্ষের দিনে তুলসী মায়ের পাদপদ্মে জল অর্পণ করা একটা শুভ কাজ হিসেবেই ধরে নেওয়া হয়। কারণ এই সময় কেবলমাত্র পূর্বপুরুষদের নিমিত্তে জল অর্পণ করার নিয়মগুলি নির্বিঘ্নে হয়ে যাচ্ছে। একই সঙ্গে যখন তুমি ভক্তিভরে তুলসী মায়ের কাছে এই কাজটা করবে তখন বিপত্তি সম্বন্ধে আসা সব রকমের শঙ্কা ও ভয় তোমার দূর হয়ে যাবে। তাই ইতিবাচক ফল পাওয়ার জন্য এই সময় তুলসী মায়ের কাছে মঙ্গল কামনা করা একটা মহিলার জীবনে সব সময় মঙ্গল নিয়ে আসতে পারে। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করা যাক, কারণ আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে।
মায়ের উপস্থিতি থাকে। আর যেখানে মহিলারা পিতৃপক্ষের ১৬ দিন ভক্তি ভরে জল নিবেদন করেন, সেই গৃহেই স্থায়ীভাবে বাস করেন মা লক্ষ্মী। সেই বাড়িতে কখনো অর্থের সংকট দেখা দেয় না। ধনসম্পদের প্রবাহ চারদিক থেকে আসতে শুরু করে। বাড়ির কর্তা কখনো দারিদ্র্যে পতিত হন না, বরং প্রতিনিয়ত উন্নতির সিঁড়ি বেয়ে উপরে ওঠেন। তাকে নিচে নামানোর সাধ্য কারণেই। তার সম্মান ও মর্যাদা কেউ ক্ষুণ্ণ করতে পারে না। এমনকি দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ অচিরেই মুক্ত হয়ে ঘরে প্রবেশ করতে থাকে। সন্তানদের পড়াশোনার ক্ষেত্রেও অদ্ভুত উন্নতি দেখা যায়। পড়াশোনায় মনোযোগ বাড়ে, পরীক্ষায় সাফল্য আসে, আর পরিবারের সকলেই সমৃদ্ধির পথে এগিয়ে যায়। তুলসী মায়ের আরাধনার আর একটি আশ্চর্য ফল হল, পরিবারের সব ধরনের বাধা দূর হতে শুরু করে। স্বামী স্ত্রীর সম্পর্ক গভীর হয়, ভালোবাসা ও বোঝাপড়া অনেক গুণ বৃদ্ধি পায়। শুধু তাই নয়, বহুবার এমন ঘটনাও দেখা গেছে যেসব দম্পতির বহু বছর ধরে সন্তান সুখ ছিল না, বারবার চিকিৎসা করা সত্ত্বেও যাদের কোলে সন্তান আসছিল না, তারাও পিতৃপক্ষের এই সময়ে ভক্তিভরে তুলসী মায়ের পাদপদ্মে জল নিবেদন করার পর মাতৃত্বের আশীর্বাদ পেয়েছেন। বিশ্বাস করা হয়, তুলসীর পূজার শক্তি দম্পতিকে সন্তান প্রাপ্তির সম্ভাবনা এনে দেয়। ভক্তিভরে করা এই সাধনা কোল পূর্ণ করার পথও খুলে দেয়। তবে মনে রাখবেন, যেমন প্রতিটি মুদ্রার দুটি দিক থাকে, তেমনি তুলসীকে পিতৃপক্ষে জল দেওয়ার ক্ষেত্রেও রয়েছে ইতিবাচক দিকের পাশাপাশি কিছু নেতিবাচক প্রভাব। পরের অংশে আমরা সেই দিকগুলো নিয়েই বিশদ আলোচনা করব। এখন পর্যন্ত আমরা জেনেছি, পিতৃপক্ষের সময় ভক্তি ভরে তুলসী মায়ের পাদপদ্মে জল অর্পণ করলে একজন মহিলার জীবনে কি কি মঙ্গল হতে পারে। কিন্তু মনে রাখবেন, যদি এই আচারটি সামান্যতম ভুলেও সম্পন্ন হয়, তবে তার ফল অত্যন্ত ভয়াবহ হতে পারে। তাই এই বিষয়গুলো জানা প্রত্যেকের জন্যই ভীষণ জরুরি, কারণ আমরা অনেক সময় ভেবেই নেই যেভাবেই হোক না কেন আচার সম্পন্ন হলেই হবে, পূর্বপুরুষরা তাতেই খুশি হবেন। কিন্তু বাস্তবে যদি সেই ক্রিয়া সঠিক নিয়মে না হয়, তবে খুশি হওয়ার পরিবর্তে পূর্বপুরুষরা আরও রুষ্ট হতে পারেন, আর তাদের অসন্তোষের প্রভাব সরাসরি আপনার সংসারের উপর নেমে আসতে পারে। তাই ভক্তরা, আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। কেবল তাহলেই আপনি সম্পূর্ণ জ্ঞান লাভ করবেন এবং জানতে পারবেন সঠিক নির্দেশনা। কারণ ভুল পথে হাঁটলে ফল হতে পারে সর্বনাশ, আর সঠিক পথে চললেই আসবে আশীর্বাদ। ভক্তরা, পৃথিবীর মানুষ নানা রকম কথা বলে, কিন্তু আমাদের সেসব কথায় ভেসে গেলে চলবে না। আমাদের উচিত গুরুজনের বাণী মেনে চলা এবং আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখা। কারণ পিতৃপক্ষের দিনে তুলসী মায়ের কাছে জল নিবেদনেরও নির্দিষ্ট নিয়ম রয়েছে। কেবল সেই নিয়ম মানলেই আপনি প্রকৃত ফল পাবেন। মনে রাখবেন, তুলসীকে জল দেওয়া ইচ্ছেমতো সময়ে করা যায় না।
যে কোনো সময় নয়, কেবলমাত্র ভোরে, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে আর শুদ্ধ মনোভাব নিয়েই এই আচার সম্পন্ন করতে হবে। বিকেল বা সন্ধ্যাবেলা তুলসীকে জল দেওয়া একেবারেই নিষিদ্ধ। এই নির্দেশটি খুব মনোযোগ দিয়ে হৃদয়ে গেঁথে নিন, কারণ সামান্য অসতর্কতাই অমঙ্গল ডেকে আনতে পারে। আবার নিয়ম মতো করা হলে ঘরে ভরে উঠবে শান্তি, সৌভাগ্য আর পূর্বপুরুষদের আশীর্বাদ। ভক্তরা ভালো করে শুনুন, নইলে বড় বিপদ নেমে আসতে পারে। পিতৃপক্ষের পুরো 16 দিন তুলসী মায়ের আরাধনা ও জলে উৎসর্গ করা অবশ্যই উচিত, কিন্তু কখনোই সকাল বিকেল কিংবা সন্ধ্যাবেলা তুলসীকে জল দেওয়া চলবে না। এভাবে করলে আশীর্বাদের পরিবর্তে উল্টো ক্ষতি ডেকে আনতে পারে। বিশ্বাস করা হয়, নিয়ম ভঙ্গ করে জল অর্পণ করলে পূর্বপুরুষরা সন্তুষ্ট না হয়ে রুষ্ট হন। এর ফলে পরিবারের ভেতরে কলহ শুরু হয়, আর্থিক ক্ষতি বাড়তে থাকে, সন্তানের স্বাস্থ্যে হঠাৎ অবনতি দেখা দেয়, এমনকি অনেক সময় দাম্পত্য জীবনে ভাঙন পর্যন্ত তৈরি হতে পারে। তাই যদি প্রতিদিন তুলসী মায়ের কাছে জল অর্পণ করেন, তবে অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন, পিতৃপক্ষের 16 দিন হোক বা অন্য যে কোনো দিন, জল দেওয়ার সঠিক সময় কেবল ভোরবেলা। এই নিয়ম মেনে চললেই মিলবে শান্তি, সৌভাগ্য এবং পূর্বপুরুষদের আশীর্বাদ। ভক্তরা মনে রাখবেন, তুলসী মায়ের কাছে জল অর্পণ সবসময় ভোরবেলাতেই করতে হবে। বিকেল বা সন্ধ্যাবেলায় জল দেওয়া একেবারেই নিষিদ্ধ, কারণ এভাবে করলে উপকারের পরিবর্তে উল্টো অমঙ্গল ডেকে আনতে পারে। এর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম হল, জল দেওয়ার সময় মহিলার অবশ্যই শুচিশুদ্ধ থাকা জরুরি, অর্থাৎ শরীর অপবিত্র অবস্থায় থাকলে তুলসী মায়ের আরাধনা করা যাবে না। শাস্ত্রে বলা হয়েছে, অপবিত্র অবস্থায় এই কাজ করলে তা শুধু আপনারই নয়, পূর্বপুরুষদেরও অশান্তির কারণ হয়। অনেক সময় দেখা যায় কিছু মহিলা সকালে ঘুম থেকে উঠে স্নান না করেই, শরীর মন পরিষ্কার না রেখেই তৎক্ষণাৎ তুলসী মায়ের কাছে জল নিবেদন করেন, কিন্তু এটি ভীষণ অশুভ। এর ফলে সংসারে অকারণ কলহ শুরু হয়, মানসিক অশান্তি বাড়তে থাকে এবং পরিবারের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করে। আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেখানে আপনাদের বিশেষ মনোযোগ দিতে হবে। পিতৃপক্ষের সময় তুলসীকে জল অর্পণের পিছনে শুধু রীতি নয়, বিশ্বাস থাকতে হবে। হৃদয়ে ভালো অনুভূতি ও ভক্তি না থাকলে, যদি তুমি তুলসীকে কেবলমাত্র একটি সাধারণ গাছ হিসেবেই নাও বা আনুষ্ঠানিকতার জন্য মাত্র নম্রতা দেখাও, তাহলে তা থেকে কোনো উপকার হবে না। মনোযোগ দিয়ে শোনো, এই আচরণটি যদি শুধু দেখানোর উদ্দেশ্যে করা হয়, তাহলে এর ফল ভীষণ বিপদগামী হতে পারে। আজকাল অনেকেই দেখাবার জন্য ধর্মীয় কাজগুলো নামমাত্রিকভাবে করে ফেলেন, ছবি তোলেন, শেয়ার করেন, কিন্তু ভেতরে বিশ্বাস নেই। এমন খালিভাবেই করা সাধনাই অনেক সময় বাড়িতে সমস্যা ডেকে আনে। তাই পিতৃপক্ষের সময় তুলসীকে জল দেওয়ার সময় নিজের মনকে শুদ্ধ রেখে ভক্তি ও আন্তরিকতা নিয়ে করো, তাহলেই শেষ পর্যন্ত আশীর্বাদ এবং শান্তি তুমি পাবে। যদি না বোঝো, সতর্ক হও, ভুল করলে পরিণতি কঠোর হতে পারে। অলস বা অমনোযোগী হয়ে এই কাজ কখনোই করা উচিত নয়।
নয়তো অজান্তেই তুমি জীবনে ঝামেলা ডেকে আনতে পারো। মনে রেখো, পিতৃপক্ষ কেবল নিয়মকানুন বা আচার অনুষ্ঠানের সঙ্গে যুক্ত নয়, এটি গভীরভাবে আবেগ, শ্রদ্ধা এবং ভক্তির সঙ্গেও যুক্ত। তুলসী মাতাকে জল অর্পণ করার সময় যদি তোমার মনে থাকে করুণা, ভালোবাসা আর আন্তরিক ভক্তি, তাহলে পূর্বপুরুষরা অবশ্যই সন্তুষ্ট হবেন। তাদের আশীর্বাদে ঘরে শান্তি নেমে আসবে, পরিবারের মধ্যে সুস্থ পরিবেশ গড়ে উঠবে, ধনসম্পদ আসবে, সন্তানরা সুখী ও সফল হবে, আর প্রতিটি কাজে দেবদেবীর কৃপা মিলবে। অনেক কাহিনীতে এমন বর্ণনাও পাওয়া যায়, একজন মহিলা পিতৃপক্ষের সময় সঠিক নিয়মে ভক্তি সহকারে তুলসী মাতাকে জল অর্পণ করেছিলেন। তার ফলেই শুধু তার পরিবার নয়, তার ভবিষ্যৎ প্রজন্মও রক্ষা পেয়েছিল আর হঠাৎ করেই জীবনের সৌভাগ্য প্রবাহিত হয়েছিল। তার ঘরে এমন সমৃদ্ধি নেমে এলো, এত ধনসম্পদ প্রবাহিত হলো যা তা গুণে শেষ করা দুষ্কর হয়ে পড়ল। এত অর্থ, এত সম্পদ একসাথে এলো যা সামলানোই কঠিন হয়ে পড়ল। বন্ধুরা, আপনিও চাইলে এই আশীর্বাদ লাভ করতে পারেন, তবে এর জন্য আপনার উদ্দেশ্য হতে হবে পবিত্র। মনে কোনো প্ররোচনা, লোভ বা প্রতারণার ভাব থাকা চলবে না। অন্যের প্রতি আসক্তি, হিংসা বা অন্যায় চিন্তা মনে রাখা যাবে না। সেই সময় আপনার সমস্ত মনোযোগ নিবদ্ধ থাকবে তুলসী মাতার ওপর, ভগবান বিষ্ণুর ওপর এবং আপনার পূর্বপুরুষদের প্রতি। শুধু এভাবেই তাদের পূর্ণ আশীর্বাদ পাওয়া সম্ভব। এখন আমরা আপনাদের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা জানাতে চাই, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যদি কোনো মহিলা তুলসী গাছে জল অর্পণের সময় নীরবে তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করেন, যখন কোনো মহিলা ভক্তিভরে তুলসী গাছে জল অর্পণ করেন এবং নীরবে পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করেন, তখন সেই প্রার্থনা সরাসরি তাদের কাছে পৌঁছে যায়। সেই মুহূর্তে তার হৃদয়ে যে ইচ্ছা থাকে, যদি তিনি সেটা মনোযোগ দিয়ে পুনরাবৃত্তি করেন, তাহলে সেই ইচ্ছা পূর্বপুরুষরা শুনে নেন। শীঘ্রই তাদের আশীর্বাদে সেই ইচ্ছা পূর্ণ হয় এবং জীবনে এক অলৌকিক পরিবর্তন আসে। কিন্তু মনে রাখবেন, যদি জল দেওয়ার পর ঠিক কেউ নোংরা কথা বলে, কারো সম্পর্কে খারাপ মন্তব্য করে, অন্যকে অপমান করে বা ঘরে অশান্তি ছড়ায়, তাহলে সেটি তুলসী মাতারও অপমানস্বরূপ। কারণ একদিকে আপনি পবিত্র আচার পালন করছেন আর অন্যদিকে সঙ্গে সঙ্গে অসৎ কাজ করে তা নষ্ট করছেন। এর ফলে দেবতা, পূর্বপুরুষ এবং তুলসী মাতার আশীর্বাদ দূরে সরে যায়। যদি তুমি জল দেওয়ার পর মানুষের সম্পর্কে খারাপ কথা বলতে শুরু করো বা অসৎ কাজ করো, তাহলে তা শুধুমাত্র ভুল নয়, এটি পূর্বপুরুষদের রোষ ডেকে আনে। তারা এই অপমান দেখে ক্রুদ্ধ হন। মনে রেখো, তুলসী মাতা কেবল একটি গাছ নয়, তিনি দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর প্রতীক। সেই কারণেই পিতৃপক্ষের সময় তুলসী মায়ের প্রতি বিশেষ যত্ন ও শ্রদ্ধা বজায় রাখা অত্যন্ত জরুরি।
গুরুজি আপনাকে কয়েকটি সতর্কতা জানাচ্ছেন। যদি আপনি এই সতর্কতাগুলো অবহেলা করেন, তাহলে আপনার একটি ক্ষুদ্র ভুলও বড় ধরনের পিতৃদোষ ডেকে আনতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মনে রাখবেন, যদি তুমি ভুল সময় বা ভুলভাবে তুলসী মায়ের কাছে জল দাও, তাহলে বুঝতে হবে এতে জীবনে কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। তাই প্রতিটি ধাপ খুব সাবধানের সঙ্গে সম্পন্ন করতে হবে। এই বিষয়ের গভীরতা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধুমাত্র একটি ধর্মীয় রীতি নয়, বরং জীবনের দিক নির্দেশক একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজকের যুগেও বিজ্ঞান বিশ্বাস করে যে তুলসী মায়ের মধ্যে বিশেষ শক্তি বিদ্যমান
এবং সেই শক্তি জলের মাধ্যমে সক্রিয় হয়। যখন একজন মহিলা পিতৃপক্ষে তুলসীকে সঠিক নিয়মে জল অর্পণ করেন, তখন তার ঘরের পরিবেশ উজ্জীবিত হয় এবং চারপাশ ইতিবাচক কম্পনে পূর্ণ হয়। কিন্তু যদি জল অর্পণ কোনো নিয়ম ছাড়াই করা হয়, তাহলে এর প্রভাব বিপরীত হয়ে যেতে পারে। এখন যদি এটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে করা হয়, যদি জল অর্পণ সঠিক নিয়ম না মেনে হাতে করা হয়, তবে ঢালা জলের শক্তি বিপরীত প্রভাব তৈরি করতে পারে। আমরা এটি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও ব্যাখ্যা করছি, বিশেষ করে তাদের জন্য যারা এই বিষয়টি গভীরভাবে বুঝতে চান। একবার ভাবুন, এই বিষয়টি কতটা সূক্ষ্ম এবং আমাদের ঋষিরা কত সতর্কতার সঙ্গে প্রতিটি নিয়ম নির্ধারণ করেছেন। পিতৃপক্ষে তুলসী মাতার পূজা করলে অত্যন্ত ইতিবাচক ফলাফল আসে। এটি কেবল আধ্যাত্মিক নয়, বরং সম্পদের আগমন, পরিবারে শান্তি, রোগমুক্তি, পূর্বপুরুষের আত্মার শান্তি, সন্তানের উন্নতি এবং ঘরে সুখ সমৃদ্ধি বৃদ্ধি সব কিছুই তার ফল। অন্যদিকে নিয়ম ভঙ্গ করলে নেতিবাচক প্রভাবও দেখা দিতে পারে, যেমন ঘরে কলহ, আর্থিক সংকট, দাম্পত্য জীবনে ফাটল, সন্তানের কষ্ট এবং পরিবারের মানসিক চাপ। ফলে এই সমস্ত সমস্যা দূর হয়ে যায় এবং ঘরে শান্তি ও সমৃদ্ধি নেমে আসে। তবে মনে রাখুন, নিয়ম মেনে চলা আবশ্যক। তুলসী মায়ের কাছে জল দেওয়ার সময় কখনো বিজোড় সময় বেছে নেওয়া যাবে না। সুযোগ পেলে দিনে যখন আপনি ফ্রি থাকবেন, ভক্তি সহকারে জল অর্পণ করুন। সন্ধ্যার সময় জল দেওয়া একেবারেই উচিত নয়। এই নিয়মগুলো উপেক্ষা করলে তা বড় ধরনের সমস্যার কারণ হতে পারে। মনে রাখুন, যদি আপনি সত্যিই আপনার ঘরকে স্বর্গে পরিণত করতে চান, তবে এই নিয়মগুলো মেনে চলা অত্যন্ত জরুরি। নিয়ম ভঙ্গ করলে শুধু সমস্যা নয়, কিছু শাস্ত্রীয় কাহিনীতে বলা হয়েছে এমন ক্ষেত্রে নরকের দরজাও খুলে যেতে পারে। সুতরাং সতর্ক ও সচেতন থাকা হল পূর্বপুরুষদের পূর্ণ আশীর্বাদ লাভের একমাত্র উপায়। পিতৃপক্ষের ১৬ দিন হল সেই সময় যখন আমাদের পূর্বপুরুষেরা পিতৃপক্ষের এই ১৬ দিনে আমাদের পূর্বপুরুষেরা আমাদের ঘরে আগমন করেন। এই সময় হল তাদের জন্য কিছু করার এবং তাদের আত্মার শান্তি প্রদান করার সুবর্ণ সুযোগ। আমরা তাদের অপূর্ণ ইচ্ছা পূরণ করতে পারি। যখন তারা আমাদের বাড়িতে আসেন, তখন তারা আমাদের কাছে প্রার্থনা করেন, আমাদের জন্য কিছু করো। আমরা তাদের জন্য দান করি, তুলসী মায়ের কাছে জল অর্পণ করি, ব্রাহ্মণদের জন্য ভোজের আয়োজন করি। সবকিছুই যদি হৃদয় থেকে করা হয়, তবে তা তাদের আনন্দ এবং সন্তুষ্টি নিয়ে আসে।
কিন্তু যদি এই কাজগুলো কেবল আনুষ্ঠানিকতা হিসেবে করা হয় বা ভুলে নেওয়া হয়, তবে তাদের খুব কষ্ট হয়। 16 দিন ধরে তারা আমাদের ঘরে থাকেন, কিন্তু দুঃখী মন নিয়ে। এবং 16 দিন পর যখন তারা চলে যান, যদি আপনি সব কিছু ঠিকমতো না করেন, তবে তারা আপনার উপর আশীর্বাদ দেওয়ার বদলে রাগ নিয়ে চলে যান। যাওয়ার সময় তাদের মুখে কোনো সন্তুষ্টি থাকে না। তাই আপনাকে এটি গভীরভাবে বোঝা জরুরি, পিতৃপক্ষের এই 16 দিনে আপনার পূর্বপুরুষদের রাগানো যাবে না। তাদের জন্য সমস্ত দায়িত্ব সতর্কভাবে পালন করতে হবে। যদি আপনাকে তুলসী মায়ের কাছে জল অর্পণ করতে হয়, তবে তা কেবল সকালে সঠিক সময় করুন, এতে আপনারই কল্যাণ হবে। এছাড়া ব্রাহ্মণদের জন্য ভোজের আয়োজন করতে হবে, মাতা গুরুকে পশু খাদ্য দিতে হবে, দরিদ্র ও অসহায়দের সাহায্য করতে হবে। কারণ বছর জুড়ে 365 দিন থাকে। আমরা যা দান বা সৎকর্ম করি না কেন, তা আমাদের জীবনে প্রতিফলিত হয়। তবে বছরের এই 16 দিন, যাকে আমরা পিতৃপক্ষ বলি, আসলে শ্রাদ্ধর দিন। এগুলো অত্যন্ত বিশেষ, কারণ এই সময় আমরা যে কোনো দান বা সৎকর্ম করি, তা সরাসরি আমাদের পূর্বপুরুষদের কাছে পৌঁছে যায়, তাদের এতে সন্তুষ্টি হয়। ভাবুন, যদি আপনার নিজের পিতামাতা খুশি হন, আপনি কত আনন্দ অনুভব করবেন। ঠিক একইভাবে আমাদের পূর্বপুরুষরাও আমাদের পিতামাতার মতোই। আমরা হয়তো আমাদের দাদাকে চিনতে পারি, কিন্তু তার আগে কত প্রজন্ম ছিল তা আমরা জানি না। তবে এই সময় আমাদের কাছে তাদের উদ্ধারের এবং মুক্ত করার সুযোগ রয়েছে। এটি একটি স্বর্ণের সুযোগ, তাদের অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করার, তাদের অপূর্ণতা দূর করার এবং তাদের আত্মার শান্তি দেওয়ার। পিতৃপক্ষের এই সময়টি আপনার ইচ্ছা পূরণ এবং ভাগ্য পরিবর্তনের একটি বিশেষ সুযোগ। তবে মনে রাখবেন, যদি আপনি তুলসী গাছে জল দিচ্ছেন, তাহলে আপনার উদ্দেশ্য অবশ্যই পবিত্র এবং নিখুঁত হতে হবে। জল দেবার সঠিক সময় এবং নিয়ম অবশ্যই মানতে হবে। অস্পষ্টতা, দুর্গন্ধ বা সময়ের ভুল মিলিয়ে করলে ফলাফল আসবে না। শুধুমাত্র নিয়ম মতো সঠিক সময় এবং নিখুঁতভাবে করা হলে পূর্বপুরুষেরা সন্তুষ্ট হবেন। তখন আপনার ঘরে শান্তি, সুখ ও সমৃদ্ধি নেমে আসবে। আপনার চাওয়া লক্ষ্য পূর্ণ হবে। পরিবার প্রতিটি পরিস্থিতিতেই সুখী থাকবে। পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। দীর্ঘদিন আটকে থাকা কাজ শুরু হবে এবং আপনাকে আর কোথাও ভিক্ষা করতে হবে না। আপনার পূর্বপুরুষেরা আপনাকে এত আশীর্বাদ, সুযোগ এবং দিক নির্দেশনা দেবেন যে তা সামলাতে গিয়ে আপনি ক্লান্ত হয়ে যাবেন। পিতৃপক্ষের সময়টিকে অত্যন্ত বিশেষ ও পবিত্র মনে করা হয়। এই সময় আমাদের পূর্বপুরুষেরা পৃথিবীতে আগমন করেন এবং তর্পণ, পিণ্ডদান ও শ্রাদ্ধের মাধ্যমে তাদের বংশধরের কাছ থেকে সম্মান ও ভক্তি পান। এটি এমন একটি সময় যখন আমাদের প্রতিটি পদক্ষেপ খুব সতর্কতার সঙ্গে নিতে হয়, কারণ সামান্যতম ভুলও পূর্বপুরুষদের অসন্তুষ্ট করতে পারে। এই জন্য পিতৃপক্ষের শাস্ত্রে কিছু বিশেষ নিয়ম উল্লেখ করা হয়েছে, যা মেনে চলা অত্যন্ত জরুরি। উদাহরণস্বরূপ, প্রদীপ জ্বালানোর ক্ষেত্রে মানুষ প্রায়শই দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন, পিতৃপক্ষের সময় প্রধান দরজায় প্রদীপ জ্বালানো উচিত কিনা। আসলে প্রধান দরজায় প্রদীপ জ্বালানোর ঐতিহ্য মূলত দীপাবলি ও অন্যান্য শুভ উপলক্ষে চলে, যখন আমরা দেবতাদের স্বাগত জানাই এবং ঘরে লক্ষ্মী গণেশকে আমন্ত্রণ জানাই। কিন্তু পিতৃপক্ষের সময় এই ঐতিহ্য অনুসরণ করা হয় না, কারণ এই সময়টি দেবতার পূজার নয়, বরং পূর্বপুরুষদের তর্পণ ও শ্রাদ্ধ করার জন্য বিশেষ। যদি প্রধান দরজায় প্রদীপ জ্বালানো হয়, তাহলে পরিবেশ দেবতার পূজার মতো হয়ে যায়। তখন পিতৃপক্ষের মূল উদ্দেশ্য পূর্বপুরুষদের আমন্ত্রণ এবং তাদের সন্তুষ্টি প্রভাবিত হতে পারে। এই জন্য পিতৃপক্ষের সময় প্রদীপ জ্বালানোর নিয়ম ভিন্ন এবং তা সাবধানতার সঙ্গে পালন করা আবশ্যক। অতএব পিতৃপক্ষের সময় প্রধান দরজায় প্রদীপ জ্বালানো উপযুক্ত মনে করা হয় না। হ্যাঁ, তবে শ্রাদ্ধকর্ম বা তর্পণের সময় দক্ষিণ দিকে বা পিপাল গাছের নিচে পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো শুভ বলে বিবেচিত হয়, কারণ প্রদীপ পরিবেশকে পবিত্র করে এবং আলোর আলো পূর্বপুরুষদের কাছে পৌঁছায়। পিতৃপক্ষের সময় ধর্মীয় গ্রন্থেও বিশেষ সতর্কতার কথা উল্লেখ করা হয়েছে। এই সময় বিবাহ, বাগদান, গৃহপ্রবেশ, মুন্ডন সংস্কার, নতুন ঘর নির্মাণ শুরু করা বা নতুন পোশাক কেনা বা পরা মতো কোনো শুভ কাজ করা নিষিদ্ধ, কারণ এই সময় উদযাপনের নয়, বরং স্মরণের। এটি আমাদের শেখায় যে পিতৃপক্ষ হল সেই সময় যখন আমরা আমাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা ও ভক্তি প্রদর্শন করি, তাদের আত্মার শান্তি নিশ্চিত করি এবং নিজেদের জীবনে অন্তর্দৃষ্টি ও ধৈর্যশীলতা বৃদ্ধি করি। পিতৃপক্ষ আমাদের পূর্বপুরুষদের স্মরণ করার এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শনের সুযোগ দেয়। এই সময় যদি নতুন কোনো কাজ শুরু করা হয়, তাহলে বিশ্বাস করা হয় যে তার ফল শুভ হয় না, কারণ পূর্বপুরুষের আত্মা সেই কাজে অংশগ্রহণ করেন না। ঠিক একইভাবে বাড়িতে অতিরিক্ত শব্দ করা, গান বাজনা করা, নাচ করা বা যে কোনো জমকালো অনুষ্ঠান আয়োজন করাও পিতৃপক্ষে অশুভ হিসেবে বিবেচিত হয়। এই সময়ের মূল উদ্দেশ্য ভোগ নয়, বরং ত্যাগ, ভক্তি ও আত্মশুদ্ধি। অনেকেই ভুলক্রমে পিতৃপক্ষের সময় বড় অনুষ্ঠান আয়োজন করেন এবং পরে নানা বাধার সম্মুখীন হন। শাস্ত্রে বলা হয়েছে, পিতৃপক্ষের সময় যত বেশি ভক্তি, শান্তি এবং মনোযোগ নিয়ে আচার পালন করা হয়, তার সুফল ততই বিশাল। যদি আপনি পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের সেবা করেন, তাহলে আপনার জীবনের সকল বাধা দ্রুত দূর হয়। পিতৃপক্ষের সময় খাবারেরও নিয়ম আছে। এই সময় পবিত্রতার প্রতি বিশেষ মনোযোগ দেওয়া জরুরি। পেঁয়াজ, রসুনের মতো তামসিক খাবার এড়ানো উচিত এবং মাংস বা মদ্যপান করা কঠোরভাবে নিষিদ্ধ, কারণ এটি পূর্বপুরুষদের সরাসরি অপমান হিসেবে গণ্য হয়। শ্রাদ্ধের দিনগুলোতে সংযম বজায় রাখা এবং ঘরে শান্তির পরিবেশ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিতৃপক্ষের সময় আরও একটি সাধারণ ভুল হচ্ছে দক্ষিণ দিকে মুখ করে ঘুমানো বা মাথার দিকে পা রেখে শোয়া। এই ব্যাচরণ পূর্বপুরুষদের আত্মাকে অসন্তুষ্ট করতে পারে, কারণ এই দিকটি প্রধান দরজায় প্রদীপ জ্বালানো শুভ উপলক্ষে করা যেতে পারে, কিন্তু পিতৃপক্ষের সময় তার যথাযথ নিয়ম ও স্থান মেনে চলা আবশ্যক। কিন্তু পিতৃপক্ষে প্রদীপ কেবল সেই স্থানেই জ্বালানো উচিত যেখানে পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ ও তর্পণের অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই নিয়ম মেনে চললে আমাদের পূর্বপুরুষরা কেবল খুশি হবেন না, বরং তাদের আশীর্বাদে ঘরে সুখ, সমৃদ্ধি, শান্তি এবং তৃপ্তির পরিবেশ বজায় থাকবে। পিতৃপক্ষের এই সময় আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবন কেবল আমাদের নিজের জন্য নয়, বরং সেই পূর্বপুরুষদের জন্য যারা আমাদের জন্ম দিয়েছেন এবং পুরো জীবন আমাদের কল্যাণে উৎসর্গ করেছেন। বন্ধুরা, জনস্বার্থ এবং আধ্যাত্মিক কল্যাণের কথা মাথায় রেখে এই সমস্ত তথ্য আপনাদের জানানো হচ্ছে। আপনার বিশ্বাস, মনোযোগ এবং ভক্তি মেলালে আপনি এই সময়ের পূর্ণ সুফল পেতে সক্ষম হবেন। বিশ্বাস এবং জ্যোতিষশাস্ত্র ও ধর্মীয় প্রতিকার একত্রিত করে আমরা চেষ্টা করি আপনার জীবনে সঠিক পরামর্শ পৌঁছনোর। আমাদের ভিডিওর উদ্দেশ্য কেবল আপনাকে সঠিক এবং কার্যকর তথ্য দেওয়া। আমরা এ বিষয়ে কোনো দাবি করি না। বন্ধুরা, তাই আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনি আমাদের ভিডিওটি পছন্দ করেন, তবে কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। আপনার কমেন্ট আমাদের জন্য মূল্যবান এবং এটি আমাদের আরও ভালোভাবে আপনাদের জন্য পরামর্শ দেওয়ার অনুপ্রেরণা যোগায়।